হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দাদুর বাড়িতে যাওয়ার পর মাসি আমরা সবাই এই যে মার্কেটে যাওয়ার জন্য রওনা দিছি। এদিকে বাইরে এসে বোনরা আবার বলতেছিল যে হচ্ছে ছবি তুলবো কিছু আমরা, তাহলে রেল লাইনের এদিকে দাঁড়ানো যাক। এই যে আমরা কিছু ছবি তুলে নিলাম, যে যার যার মতন ছবি তুলছে। এই যে ছবি তোলা শেষ হওয়ার পরে যে আমরা হচ্ছে টুকটুক করে চলে গেলাম মার্কেটের দিকে, যেহেতু কিছু কেনাকাটা করব। এই যে মাসি, আমি, বনু সবাই গাড়িতে উঠে পড়লাম। তো মাসিরা বোনুরা বলছিল মার্কেটে গিয়ে কে কি কিনবে, এই আলোচনায় ওরা করছিল। অনেকদিন পর যেহেতু মাসি, আমরা, বোনেরা সবাই পাবনাতে গেছি দাদুর বাড়িতে, সেহেতু রাস্তাঘাট দেখছিলাম অনেক অচেনা হয়ে গেছে যে কোথায় কি আছে এখন। এই তো জয়কালী বাড়ি, এখানে আমাদেরকে নামাই দিল। তো আমরা এই যে মার্কেটের ভিতরে যাচ্ছি সবাই। মার্কেটে অনেক ভিড় ছিল, কারণ কালকেই ঈদ, আর আমরা ঈদের আগের দিনই গেছি মার্কেটে কেনাকাটা করার জন্য। যেহেতু আমরা ঈদে আসছি দাদুর বাড়িতে বেড়ানো উপলক্ষে সবাই একসাথে হব। আমার মায়েরা তিন বোন, তিন বোনের তিন মেয়ে তিন ছেলে। তো এই যে আমরা মার্কেটে যাচ্ছি, প্রচুর ভিড়। আবার এই যে রাস্তার মাঝে হচ্ছে দোকানপাট বসছে। তো যাচ্ছি কি কেনাকাটা যায়, আবার নতুন জামাই বলে কথা, নতুন জামাই আসবে, সেহেতু নতুন জামাইয়ের জন্য কিছু কিনতে হবে। এই মার্কেট সেই মার্কেট ঘুরছি, তো কোনো কিছুই মিলছে না। যেহেতু দেখছি এই দোকানে যাচ্ছি, এই দোকানে ভিড়, তো এই দোকানে দেখলাম কিছু কালেকশন। তো এত চাপ, এরা কোনো কথাই বলে না ভালো করে। তো বললাম চলো যাই। তো বনু আবার কিছু জামা কিনবে, বনু কিনবে, আমি কিনবো। তো বনু এই যে জামা দেখছিল, ট্রায়াল দিচ্ছিল বনু। বনু দেখছিল, কিন্তু বনুর জামা পছন্দ হয় নাই। তো বনু বলছিল এই জামাটা আমার ভালো লাগছে। বনুর যখন জামা পছন্দ হয়নি তখন আমরা এখান থেকে চলে আসলাম। মাসিরা বললো জামাইয়ের জন্য কিছু কেনা যাক। এই যে এসেই আমরা রং ঢং শুরু করে দিছি দোকানে। তো এই ভাইয়াটা বলল যে কেমন কি জামা, তো আমরাও বললাম এমন জামা দেখান। তো ভাইয়াটা বললো এমন শার্টগুলো ভালো হবে। তো আমরা এই শার্ট আর এই প্যান্টটা নিয়ে নিলাম মাসির জামাইয়ের জন্য। তো মাসিরা বললো যে ভালো হয়েছে কিনা। তারপর আবার এই যে জামা কেনার জন্য বনুর আবার ওই দোকানেই চলে আসলাম, কারণ বনুর এই জামাটা পছন্দ হয়েছিল, কিন্তু বনু তখন কেনে নাই। তারপরে যে আবার নিয়ে নিল জামাটা। তারপরে এই যে বাইরে এসে মাসিরা বলল দিদার জন্য একটা রাইস কুকার কিনবো। তো মাসিরা এই যে রাইস কুকার দেখতেছিল, রাইস কুকারের দোকানে গিয়ে এই দোকানে পছন্দ হলো না, আরেক দোকানে গেল। আরেক দোকানে গিয়ে গাজী এই কোম্পানির নাকি রাইস কুকারটা অনেক ভালো, তো গাজী কোম্পানির রাইস কুকারটা নিয়ে আমরা এই যে বাড়ির উদ্দেশ্যে যা রওনা, কারণ অনেক মেঘ করে আসছিল, বৃষ্টি হওয়া ভাব। তো এই যে বিদ্যুৎ চমকাচ্ছিল, তো আমরাও গুটি গুটি পায়ে তাড়াতাড়ি যাওয়ার জন্য আমরা খুব তোড়জোড় করছিলাম, কারণ এদিকে বিদ্যুৎ চমকাচ্ছিল, বৃষ্টি আসবে বলে সবাই তাড়াতাড়ি করছিলাম। তো এই যে অটো করে আমরা চলে আসছি। এদিকে যেহেতু কালকে ঈদ, অনেক ভিড় ছিল মার্কেটে প্রচুর, এই কেনাকাটা করতে অনেক হিমশিম খাইতে হইল। তো ঈদের আগের দিন অবশ্য এমন হবেই, তারপরেও একটা আনন্দ যে মার্কেটে গেছি, এই কিনবো ওই কিনবো। সবার ব্যস্ততা রেখেও আমরা অনেক কিছু কেনাকাটা করছি। তো আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।